কিছু কাজ আছে কেউ শখে করে, কেউ দুঃখে করে, আর কেউ ইচ্ছাতে করে, কেউ অনিচ্ছাতে করে। আমার এই যে এই কাজটা আমি আসলে শখেও না, আবার দুঃখেও না, অনেকটা প্রয়োজনের জন্য করি। আর এখন সেইভাবে করতেও পারতেছি না। যদি ভুল ত্রুটি হয় আমাকে পারলে আপনারা সাজেশন দিবেন, একটা লাইক কমেন্ট করে দেখা শুরু করবেন। আমি এতে অনেক উৎসাহ পাই, অনেক ভালো লাগে আমার। আর এখানে আমি আমার অসঙ্গতিগুলি বুঝ মানে তুলে ধরবো। আমি প্রত্যেকটা ভিডিওতেই আমার অসঙ্গতিগুলি বলি, কেন আমার এরকম হয়। আশা রাখছি ভুল ত্রুটি হইলেও আপনারা পাশে থাকবেন।
বসো। হুম, মাখন বুঝে
আর অনেক কষ্ট লাগতেছে।
আজকে আসলে অনেক কষ্ট, তারপর এই প্যারার ভিতরে ভিডিও করতে আসি, অনেকই কষ্ট। বাচ্চা সামলান, পরিবার সামলান, সংসার সামলান, তারপর আবার ইউটিউবের ব্লগার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। শুনলেন তো আপনাদের ভাইয়া কি বললো। আমরা এদিকে খাইতেছি, আমাদের বাচ্চা উঠে গেছে। বাবুরে নিয়ে আসবো,
নিয়ে আসবে।
নিয়ে আসি, কিচ্ছু করার নাই।
আসলে অনেক কষ্ট, বুঝছেন, অনেক কষ্ট ভাই, কি করবো, বাচ্চা কাচ্চা উঠে গেছে, ঠিক মতো পারি না একটু ব্লগ করতে, ইউটিউব চ্যানেল ঠিক মতো চালাতে পারতাছি না, দুঃখের বিষয়।
কি বাবা, ঘুম ভাঙে গেছে? ওরে আসো আসো, তুমি আগে জানো তো আমি ঘরেই ভাত খাইতাম। হুম, চলো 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 চলো। আল্লাহ, তোমার বাবা খাওয়াই দিবেন, ঠিক আছে?
তো আমার বাবারে নিয়ে আসো, বাবারে আনছো?
হুম, বাধ্য, কি করা,
বসো বসো বসো, যাক।
বাতাস লাগে না?
হ্যাঁ লাগে তো।
ও পাখি
ও দুষ্ট, দুষ্ট খালি মাই লাগে তার। মা, হুম, মা ছাড়া চলে না,
সামনে দিকে যাই আমি, হিজাব টিজাব গরম লাগতেছে। আমার বাবা উঠে গেছে।
কি করবো কও?
আজকের মেনুতে ছিল মিষ্টি কুমড়া ভাজি আর পাঙ্গাস মাছ, কাঁকরোল, আলু, টমেটো।
আমরা চাইলেও অনেক কিছু এক্সট্রা করতে পারি না। আজকে যেমন ভর্তা রেডি করে রাখছিলাম, আপনি একটু এদিকে বসুন, খেতে পারতাম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যার জন্য ঘরে বসি নাই সেই উঠে গেছে। না না,
কি করবা, প্যারা দেয়।
দোয়া করবেন যতই যন্ত্রণা দিক কষ্ট দিক সে যেন ভালো থাকে।
আমার ওই দিকেও ঘুমাইতেছে,
উম মেয়ে ঘুমায় না এখনো।
ছেলে ঘুমাই গেছে।
হুম, এই যে দেখতেছেন খাওয়াই দিতেছে শুধু এই কারণে। এক প্লেট নিব, তাড়াহুড়ো করে খাওয়া হয়। ও খাইতে চায়,
হুম,
খাইতে চায়।
এই তো দুই চার মিনিট হইলে তারপরে তোমার বিদায় করে দিতে আসছে, ঠিক আছে?
হুম, সব ওদিকে গেছে।
সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই,
হুম, এখানে দিতে হয়।
লাগে না, কাছে রাখলেও চলে। তোকে একটা মজা হয়েছে, একটু আরাম করে খামু। পারলাম না তো তাড়াহুড়া তাড়াহুড়া আতঙ্কে থাকি। হুম,
আজকে যেভাবে ভর্তা রেডি করছিলাম, বানানো গেলে খালি আঙ্গুল চাটতে হতো, এত মজা হতো ভর্তাটা।
আঙুল চাটুন তোমার ছেলেই তো ঘুমায় না, তোমার ছেলের জন্য তো এতক্ষণ দেরি হলো।
ওই যে মাথা দিয়ে গুতাগুতি করতেছে
তাহলে বুঝো কটা বাজে ভাত খাইতে আসি।
প্রতিদিন তো চাট, ওই ওনা খাই ফেলাইছে। অনেক কষ্ট, শুকায় গেছে অনেক।
হুম,
সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য, যাতে আমার বাবাটা সুস্থ থাকে, ভালো থাকে। আমিও দোয়া করি আপনাদের পরিবারের সবার জন্য। এসব প্যারার কারণে আপনার ভাইয়ার যত্নও নিতে পারি না। মাথা ভিতর কাছে
তা ভালো থাকো তোমার ছেলে মেয়ে।
উল্টো হয়ে বসছি তো, তাই একটু এলোমেলো হইতেছে। এই যে কি,
হুম,
না না না,
আসলে পরিশ্রম করলে একটা দিন একটা দিন সফলতা হবেই, তবে চেষ্টা চালা যেতে হইব, বুঝছো?
হুম। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক একটা কমেন্ট করেন, তাহলে আমি একটু উৎসাহ পাই। দেখেনি তো কি কত কষ্ট করে শখের কাজটা চালু রাখছি। যারা এই প্ল্যাটফর্মে আসছে সবাই কিন্তু একদম শখ করে আসে না, অনেকে প্রয়োজনেও আসছে। আমরা একে অপরকে যদি সাপোর্ট করি, সহযোগিতা করি, তাহলে কেউ পিছায় থাকবো না।
এই জন্য আলাদা আলাদা দিতাম, খাইতাম, দেখতে সুন্দর, তাই না?
হুম,
যাক, আল্লাহ ভরসা, চালাইয়া যাই।
যাক আলহামদুলিল্লাহ, খাওয়া শেষ। এবার আপনি খান।
খাও না, দুটো খাইয়া দাও,
খাইছি।
আরো খাইয়া দাও।
হুম,
হুম? বাদ নিয়ে তো সমস্যা কি?
ঠান্ডা অনেকটাই খাইছি আমি, আলহামদুলিল্লাহ।
হুম, যাবা গা?
এবার ওর একটু ঘুম পাড়াই।
যাও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন।